আজ অফিস শেষে চলে এলাম ভাওয়াল মির্জাপুর কবুতর হাটে। ভাবছিলাম একটা ভালো মানের নর কবুতর কিনবো, কিন্তু এসে দেখি পুরো হাটই প্রায় ফাঁকা। এক থেকে দুইজন বিক্রেতা বসে আছে, তাও ভালো মানের কবুতর নেই। পরে শুনলাম এই হাটটা বসে একদম সকাল সকাল, সকাল 7টা 8টার মধ্যে একদম জমজমাট অবস্থা হয়। তখন খামারিরা নিজেরাই আসে কবুতর নিয়ে। সেই সময় সরাসরি খামারি থেকে কম দামে ভালো মানের কবুতর কিনতে পারবেন। যাই হোক, আজ ভাগ্য খারাপ ছিল, এরপর সকালেই আসব। সবাইকে বলছি, ভাওয়াল মির্জাপুর কবুতর হাট মানেই সকাল সকাল।